আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! প্রিয় এলাকাবাসী, এখন থেকে পুরাতন মোটর সাইকেল কেনা বেচার নির্ভরযোগ্য ঠিকানা আদিল মোটরস।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, আদিল মোটরস, ময়া লালগোলা, মুর্শিদাবাদে অবস্থিত একটি বিশ্বস্ত পুরাতন মোটরসাইকেল শোরুম। এখানে হিরো, হন্ডা, টিভিএস, বাজাজ এবং রয়্যাল এনফিল্ড সহ সমস্ত কোম্পানির পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়।
আপনার পুরনো বাইক বিক্রি করতে চান অথবা সুলভ মূল্যে ভালো মানের সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান, তাহলে চলে আসুন একবার আদিল মোটরসে।
এখানে সহজ কিস্তিতে মোটরসাইকেল ক্রয় করা যায় একদম সহজ প্রক্রিয়ায়। আপনার সুবিধা মতো কিস্তি ও দারুণ অফারও রয়েছে।
শুধু বাইক নয়, আদিল মোটরসে এখন আরও অনেক সুবিধা। এখানেই করা হয় ট্যাক্স, ইন্স্যুরেন্স, ড্রাইভিং লাইসেন্স এবং ফাইন্যান্স সহ গাড়ির যাবতীয় কাগজপত্রের কাজ। সবকিছু এক জায়গায়, একসাথে, নির্ভরতার সঙ্গে।
এত কিছু এক ছাতের নিচে, তাই দেরি না করে আজই দেখা করুন প্রোপাইটার আহমদুল্লাহর সঙ্গে, যিনি অত্যন্ত যত্নের সঙ্গে পরিচালনা করছেন আদিল মোটরসকে।
ঠিকানা মনে রাখুন, আদিল মোটরস, ময়া লালগোলা, জেলা মুর্শিদাবাদ।
যোগাযোগের number eight three five zero zero six three nine three one অথবা ফোন করতে পারেন seven nine zero eight three two one four four eight নাম্বারে। যে কোনো পুরাতন মোটরসাইকেল কেনা বেচা কিংবা পেপারস সম্পর্কিত কাজে আজই যোগাযোগ করুন।
আদিল মোটরস, যেখানে বিশ্বাস, মান এবং সেবার মিলনে তৈরি হয় গ্রাহকের হাসি। আপনার পুরাতন বাইকের সেরা গন্তব্য আদিল মোটরস।